সরকারের তরফে যে ঘোষণা করা হয়েছে তার জেরে কি শুধুমাত্র গৃহস্থের বাড়িতেই এটা আর লাগানো হবে না, নাকি ছোট ছোট যে শিল্পগুলি আছে বা দোকান, সেই বিষয়টি নিয়েও যদি বলেন।
দেখুন, হ্যাঁ, গভর্নমেন্ট তার নবান্নের যে সিদ্ধান্ত নিয়েছিল 9 জুলাই, তাতে বলেছিল আমরা প্রথম সরকারি দপ্তরে লাগাবো, তারপরে 50 কিলোওয়াটের নিচে যে সমস্ত ইন্ডাস্ট্রি তাদের লাগাবো, তারপরে যদি স্টেজ বাই স্টেজ অবস্থা বুঝে ডোমেস্টিক কমার্শিয়াল লাগাবো, এই কথা বলেছিল, ঘোষণায় লেখা আছে একদম রিটেন। এখনো পর্যন্ত সমস্ত সরকারি দপ্তরে লাগাতে পারেনি, এখনো পর্যন্ত সমস্ত স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে লাগাতে পারেনি, অথচ সেই মিটারগুলো চোরা গুপ্তা ডোমেস্টিক কনজিউমারদের লাগানো হয়েছিল। চোরা গুপ্তা কেন বলছি, কোনো সিদ্ধান্ত মেনে করেছে বা সরকার বলে দিয়েছে করো, এরকম বিদ্যুৎ বন্টন কোম্পানির লোকেরা তারা এজেন্সির মাধ্যমে চুপি চুপি ডোমেস্টিক কনজিউমারে লাগিয়েছে। কেন চুপি চুপি? অনেককে জিজ্ঞাসা করলে পাবেন, বাড়িতে কেউ নেই লাগিয়ে দিয়ে চলে গেছে, দেওয়ালের বাইরে ঘরের বাইরে মিটার চুপি চুপি খুলে দিয়ে চলে গেছে। এখানকার এই নিউ টাউনে চলে যান, দেখবেন আবাসনের পর আবাসন, নিচের ঘরে গ্রাউন্ড ফ্লোরে মিটারগুলো একসঙ্গে থাকে, রাত্রিবেলায় এসে সেটা খুলে দিয়ে পাল্টিয়ে চলে গেছে। এই ধরনের চুপি চুপি, কারো পারমিশন নেয়নি, কারো মতামত, কোনো গ্রাহকের অনুমতি নেওয়া প্রয়োজনই মনে করেনি, যেটা বিদ্যুৎ আইন 2003 বিরোধী। এইগুলো কারণের জন্যই তো এত বিক্ষোভটা দাঁড়িয়ে গেল আরো, যে মানুষ এর জন্য আরো বিক্ষুব্ধ। চুপি চুপি করছো কেন? তুমি যদি ভালো হয় তাহলে আমাদের বোঝাও, বুঝিয়ে করো। আমরা তো ABECA র থেকে পরিষ্কার মানুষকে বুঝিয়েছি, আমরা এতদিন ধরে বোঝাচ্ছি, সচেতন করছি যে এই খারাপ দিক আপনারা নেবেন না, আপনারা নেব না বলে অ্যাপ্লিকেশন জমা দিন, লাগিয়ে দিলে খুলে দেওয়ার অ্যাপ্লিকেশন জমা দিন। আমরা তো মানুষকে বুঝিয়েই কাজ করছি। সরকার কেন চুপি চুপি গায়ের জোরে ভয় দেখিয়ে এটা করতে যাচ্ছে কেন? তাহলে এর মধ্যে কোনো রহস্য আছে। সেটা মানুষ আমাদের কথার থেকে টেকনিক্যালি যা বুঝেছিল, বাস্তবে যাদের লাগিয়েছে তখন তারা হাতে কলমে বুঝতে পারছে। এখন আর কোথাও পশ্চিমবঙ্গে নতুন করে Smart Meter লাগাতে গেলে সরকারকে অনেক ভাবতে হবে।